ইউরোপ, যা অনেকেরই স্বপ্নের ঠিকানা, যেখানে কেউ চায় নিরাপদ আশ্রয়, কেউ চায় নতুন জীবনের শুরু। কিন্তু সেই ঠিকানায় পৌঁছাতে গিয়ে যদি জীবনটাই দিতে হয়, তখন সেই স্বপ্নের ঠিকানা হয়ে ওঠে এক ভয়াবহ মৃত্যুযাত্রা। তখনই প্রশ্ন ওঠে, সমুদ্র কি শুধুই জলরাশি, নাকি প্রাচুর্যের স্বপ্নে বিভোর মানুষদের অদৃশ্য কবরস্থান? কেননা গেল বছর ইউরোপের পথে যাত্রা করতে গিয়ে ভূমধ্যসাগরের গহীনে হারিয়ে গেছে ৩,৬০০-র বেশি প্রাণ, যাদের কেউ ছিল বাবার ঋণে জর্জরিত, কেউ যুদ্ধের বিভীষিকায় বিধ্বস্ত, কেউ আবার স্বপ্ন দেখছিল সন্তানকে স্কুলে পাঠানোর। কিন্তু ইউরোপের সেই স্বপ্নের ঠিকানায় পৌঁছানোর আগেই হারিয়ে গেল গভীর সমুদ্রের জলে। সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়নের মানবাধিকার সংস্থা ফান্ডামেন্টাল রাইটস এজেন্সি যে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে উঠে এসেছে এই মর্মান্তিক বাস্তবতার হিসাব। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে সাগরপথে ইউরোপে যাওয়ার চেষ্টায় ডুবে মারা গেছেন বা নিখোঁজ হয়েছেন অন্তত ৩,৬৪২ জন অভিবাসন প্রত্যাশী।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এ সংখ্যা আগের বছরের তুলনায় কিছুটা কম হলেও ২০২৩ সালে প্রাণহানির সংখ্যা ছিল ৪,০৮৮, যা দেখায় মানবিক বিপর্যয় কমেনি একটুও। প্রতিবেদন বলছে, সীমান্ত এলাকায় যেসব নৌকা ডুবে গেছে সেগুলোর যাত্রীদের উদ্ধারে কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অনেক ক্ষেত্রে সময় মতো উদ্ধার অভিযান শুরু হয়নি, যেন প্রাণগুলো সমুদ্রে হারিয়ে যাওয়ার জন্যই অপেক্ষায় ছিল। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম এর তথ্যের ভিত্তিতে তৈরি আরেকটি প্রতিবেদন জানায়, ইউরোপের সীমান্ত এলাকায় অহরহ ঘটেছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। কোথাও অভিবাসন প্রত্যাশীরা দিনের পর দিন আটক থেকে গেছে সীমান্তরক্ষীদের দৃষ্টি এড়িয়ে, কোথাও আবার সহ্য করতে হয়েছে অবমাননা ও নির্যাতন। শুধু সমুদ্রপথ নয়, ইউরোপ জুড়েই ক্রমেই বেড়ে চলেছে বর্ণবাদ, মুসলিম বিদ্বেষ আর ইহুদি বিদ্বেষের মতো সংকীর্ণ মানসিকতা। এফআরএ এর কর্মকর্তারা বলছেন, এই প্রবণতাগুলো ইউরোপের মৌলিক মূল্যবোধের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই উদ্ধার অভিযানকে আরও দক্ষ করার পাশাপাশি সীমান্ত এলাকায় মনিটরিং ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান সংশ্লিষ্টরা। News desk, RTV.